আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ashraful Islamic Media তে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আজকে আল্লাহর আরো কিছু নাম জেনে নেই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে সৃষ্টিকর্তা, সমস্ত সৃষ্টির মালিক ও জীবিকাদাতা, তুমি একমাত্র সত্য ও সার্বভৌম চিরন্তন মালিক। ইয়া খলিক, সৃষ্টিকর্তা। ইয়া মালিক, মালিক। ইয়া রজ্জাক, জীবিকাদাতা। ইয়া হক, সত্য। ইয়া মালিকুল মুলক, সার্বভৌম চিরন্তন মালিক। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন নামগুলো শেষে ক আছে। নামগুলো শেষে ক আছে, এরকম নামগুলো মনে করার চেষ্টা করুন। চলুন এবার আবারও নামগুলো চর্চা করি। বাংলা, ইংরেজি ও আরবি একসাথে সংযুক্ত করে দেওয়া হলো আপনাদের সুবিধার জন্য। আল খলিক, সৃষ্টিকর্তা। আল মালিক, মালিক। আর রাজ্জাক, জীবিকাদাতা। আল হক, সত্য। আল মালিকুল মুলক, সার্বভৌম চিরন্তন মালিক। আল খলিক, the creator. Al Malik, the owner. Ar Razzaq, the sustainer. Al Haq, the real. Al Malikul Mulk, sovereign eternal owner. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে আমাদের সাথেই থাকুন।